দুনিয়ার কোনো আইন নাই, কথা ঠিক কিনা? এটা তো দেওয়ার কথা ছিল বিবাহের দিন, নগদ যদি মোহর দেওয়ার প্রথা চালু হইতো, আর তালাক দিলে যদি মোহর যত দেওয়া লাগতো, ওই যেগুলি যে কথায় কথায় তালাক দেয়, কারণ তারা জানে তালাক যদি দেয় 10,000 দিলে হইব, আর বিচারি আরো চাইরটারে 1000 1000 দিলেই শেষ। জি জি, কথা ঠিক না? আরেকটা আনমু, আরো যাইব 20,000, দরকার লাগে ছাড়মু, আরেকটা আনমু। যদি তালাক দিতে গিয়ে এই চিন্তা করতো যে আজকে তালাক দিলে কালকে দিতে লাগবে 3 লাখ, কয় লাখ, তখন তাড়াতাড়ি তালাক দিত। আজকে যে আমাদের সমাজে এত তালাকের ঘটনা ঘটে, তার কারণ হলো মোহরের গুরুত্ব কমার কারণে। আওয়াজ করে বলেন, মোহর ফরজ, মোহর। এর জন্য আল্লাহ বলছেন, ওয়াতুস সাদাকাত, আতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা। তোমরা তোমাদের স্ত্রী যারা, তাদের মোহরটাকে স্ব ইচ্ছায় আদায় করে দাও। এর জন্য যদি কোনো পুরুষ মোহর নির্দিষ্ট করে আর মোহর আদায় না করে মারা যায়, খুব ভালোভাবে শুনেন, যাদের বিবাহ হয়ে গেছে, যাদের হয় নাই তারাও শুনুক। কোন পুরুষ যদি মোহর নির্দিষ্ট করে বিবাহ করে আর সেই মোহরকে আদায় না করে মারা যায়, কিয়ামতের দিন সেই পুরুষকে আল্লাহ জিনাকারের কাতারে দাঁড় করাবে। বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন ইবাদতে সেদিন ছুটা সম্ভব হবে না, কারণ স্ত্রীর হক রয়ে গেছে, স্ত্রীর হক রয়ে গেছে। ভাবতে পারেন যে হুজুর এত লম্বা ওয়াজ দিতে আপনি দিলেই সইনি। জি, মোহর ছিল 60,000, কয় হাজার? নগদে দিছি 3 লাখ। সুবহানাল্লাহ বলেন। একদম ব্যাংকে অ্যাকাউন্ট করে ফিক্সড ডিপোজিট, কারণ কোন সময় কখন মৌত হবে জানি না। কালকে যদি বিদায় হয়ে যায়, লাশ লইয়া বারণের সময় মানুষকে কইব হুজুরের বউর কাছে স্বামীর উপরে কিছু আপনার দাবি দেওয়া আছে, আপনি মাফ দেন। জি, নির্লজ্জ বেহায়া, 60 বছর স্বামী স্ত্রীর সম্পর্ক করে দুনিয়ায় ছাড়লাম, দুঃখে সুখে সবকিছুতে শরীক ছিল, কিন্তু তার পাওনা 1 লক্ষ বা 80,000, 60,000, 1.5 লক্ষ দিতে পারলাম না। মারা যাওয়ার বাদে আত্মীয় স্বজন গ্রামের মানুষ কি আমার বউর কাছে দাবি ছুটাইবে? এর মতো বেহায়া আর আছে? কথা বলেন। আল্লাহর ওয়াস্তে নগদে পারন, একসঙ্গে কিস্তিতে পারন, জমি দিয়া হোক, কোনো কিছু দিয়া, নিজে জীবিত থাকা অবস্থায় তাড়াতাড়ি স্ত্রীর মোহরটাকে আদায় করে নিস। বোঝা যার দেখে রাখা, আওয়াজ করে বলেন দেখে রাখা। এখন যে গামছা লাগাইয়া বাথরুম হইলে আলাদা কথা, অনেক আছে দেখবেন পাতলা গামছা লাগাইয়া গোসল করে, আছে না নাই? জি, এরপরে ওই গামছা নিয়া মা বাপের সামনে ঘুরে, কত বড় বেয়াদব।
মা বাপের সামনে এইভাবে কাপড় লাগাইয়া উপস্থিত হওয়া মারাত্মক বেয়াদবি। কথা বোঝা যার? তোমার ঘরে আছে যুবতী, তোমার বোন, বিবাহের উপযুক্ত বোন, সেই বোনের সামনে তুমি ভাইয়ের পর্দা করা ফরজ। কথা বোঝা যার? তোমার যে এই সতর ঢেকে রাখা ফরজ। এখন ওই ভিজা গামছা নিয়ে বা পাতলা গামছা নিয়ে তুমি ঘুরতেছ, তোমার সতর দেখা যাচ্ছে, ওই সতর তোমার বোনের সামনে বাইরে করা হারাম। কথা বোঝা যার? গা ঢেকে রাখা সর্ব অবস্থায় আমার রসুলের সুন্নত। রাখবেন? সংক্ষিপ্ত বলতে রাখবেন? আল্লাহ রাখার তৌফিক দেউক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মহিলারা যারা, তাদের জন্য আল্লাহ পাক বিধান দিয়েছেন, প্রত্যেকটি মহিলার জন্য সর্ব অবস্থায় মুখমণ্ডল ব্যতীত ঘরের ভিতরে মুখ খোলা জায়েজ। কথা বোঝা যার? সেদিন দেখি কত যে মুসলার কত কলর যে ওয়াইজ, নাম বলবো না, আগে বলছি, একটা ফতোয়া দিছে সব সময় মুখ খোলা জায়েজ আছে, অসুবিধা নাই, নাউজুবিল্লাহ বলেন। আর আরেকটা দিতে দিতে গিয়ে এমন দেওয়া দিছে, আল্লাহ রসুল একদিন গেছেন মসজিদ নববীর থেকে, গিয়ে দেখেন মা আয়েশা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কথা বলতেছেন। সম্পর্ক হলো বাবা এবং মেয়ের, বাবা আর মেয়ের। দেখে আল্লাহ রসুল বলেন, আয়েশা, জীবনে যেন এইভাবে আর না দেখি। বলো নাউজুবিল্লাহ। বাবার সামনে মেয়ে যাওয়া জায়েজ না না জায়েজ? জাহিল মৌলবী যেমনে কয় দেখছি আয়েশা আবু বকরের সঙ্গে কথা বলতেছেন, আল্লাহ রসুল বলেন, আয়েশা, আজকে যা হওয়ার হয়ে গেছে, আর জীবনে যেন না দেখি। নাউজুবিল্লাহ বলেন। ও আমার ভাইরা, একজন মেয়ে লোক ঘরের মধ্যে তার স্বামীর সামনে শ্বশুর আছেন, আরো যারা আছেন দেবর নয় অন্য যারা, তাদের সামনে তার মুখমণ্ডল খোলা রাখতে পারে, কিন্তু ঘর থেকে যখন বাইর হবে তার দুটো চোখ ব্যতীত বাকি সারা শরীর, হাতের কবজির বাইরের অংশ, পায়ের টখনুর নিচের অংশ ঢেকে রাখা ফরজ। সারা শরীর মাথা সহ ঢাকার নাম হলো হিজাব, আর ওই মুখমণ্ডল ঢাকার নাম হলো নিকাব। কথা বোঝা গেছে? এখন আধুনিক বুর্গা বার হইছে, বহুত বুর্গাওয়ালি আছে, এই বুর্গা লইয়া যায় রবীন্দ্র মেলায়, জি আছে না নাই? গান্ধীর মেলায়, জি আহারে, এই বুর্গার কোনো দাম আছে? আরো কিছু বুর্গা আছে দেখবেন, বুর্গা লাগায় মুখমণ্ডল খোলা, এই বুর্গার কোনো মূল্য? মানুষের বডির সৌন্দর্যতার কেন্দ্রবিন্দু হলো মুখমণ্ডল। একটা মানুষ আর একটার মানুষের সৌন্দর্যতা দেখতে গিয়ে তার পাও দেখে না, হাত দেখে না, দেখে তার মুখমণ্ডল। যার কারণে কন্যা দেখতে গিয়ে, কন্যা সিলেকশন দিতে গিয়ে মুখ দেখে না, পাও দেখে।
কোনটা? মানে একটা মানুষের সৌন্দর্যতার কেন্দ্রবিন্দু হলো মুখমণ্ডল। আর ওই মুখমণ্ডলের দিকে যদি কোনো পরপুরুষ দৃষ্টি দেয়, আর যদি এই কথাটা বলে দেয় বা বললই না, মেয়েটা তো দেখতে অনেক সুন্দর, অমুকের বউ, আগে তো জানছি না, না হয় আমি তো বিয়া করলাম অনেক। কিসের গুনাহ হইছে? কিসের গুনাহ? জিনার গুনাহ। কিসের গুনাহ? জেনার গুনাহ। আরো কিছু বুরকা বাইর হয়েছে। আমি অনেক সময় বলি, এটা না লাগানি ভালো। মানে বুরকা লাগানির উদ্দেশ্য হলো শরীরের সৌন্দর্যতা ঢেকে রাখা, গোপন অঙ্গগুলি লুকায়িতভাবে রাখা। দেখা যায় এখন আধুনিক ডিজাইনের কিছু বুরকা লাগায়, শরীরের সৌন্দর্যতাকে আরো সুন্দর করে পরপুরুষের সামনে তুলে ধরে। এমন বুরকা লাগানির কোনো মূল্য? ও আমার ভাইরা, এই বুরকার বিধান আল্লাহ কেন দিলেন? দেওয়ার কারণ হলো, পর্দা প্রথা যখন জমিন থেকে বিদায় হয়ে যায়, সঙ্গে সঙ্গে এই জমিনে মাথা চাড়া দিয়ে উঠে জিনা। কোনটা? আজকের যে পৃথিবীতে এত জিনার সংখ্যা বাড়ছে, পরপুরুষের সঙ্গে পরকীয়া প্রেম বাড়ছে, তার কারণ হলো পর্দার বিদায় হয়ে যাওয়া। ইসলাম নারীকে সব অধিকার দিয়েছে। পর্দা বলতে এটা নয়, একটা মেয়েকে আপনি স্কুলে যাইতে দিবেন না, কলেজে যেতে দিবেন না, ইউনিভার্সিটিতে যেতে দিবেন না, সেটা নয়। ইসলাম তার সব অধিকার দিয়েছে। যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলের সঙ্গে মহিলা সাহাবিয়ারা যুদ্ধের ময়দানে পর্যন্ত গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সব অধিকার তারে দিয়েছে, কিন্তু দিতে গিয়ে তার সিকিউরিটির জন্য, তার নিরাপত্তার জন্য ইসলাম 1 নম্বরে বলেছে, সে যখন ঘর থেকে বাইর হবে তখন 14 জন পুরুষের কথা বলেছে, এর থেকে যে কোনো একজন তার সঙ্গে থাকতে হবে, নতুবা এই মেয়ের জন্য ঘর থেকে বাইর হওয়া হারাম। এতে চাইলে হজ পর্যন্ত যদি ফরজ হয়ে যায়, আর সঙ্গে যাওয়ার মতো যদি কোনো মাহরুম পুরুষ না থাকে, তাহলে এই মেয়ের জন্য হজে পর্যন্ত যাওয়া হারাম। কথা বোঝা গেছে? আজকে আমার দেশের সরকার বড় দরদি হইছে আমাদের মেয়ে লোকদের জন্য। জি, নয়া আইন পাস করছে, চার পাঁচজন মেয়ে লোক মিলিয়া কোনো পুরুষ সঙ্গে না রইলে হজে যাইতে পারবো একসঙ্গে মিলিয়া। নাউজুবিল্লাহ বলেন। ইসলাম বলছে সেটার অনুমতি নাই, কারণ তার নিরাপত্তা রক্ষীর প্রয়োজন। সে দুর্বল মানুষ, যে কোনো সময় যে কোনো জায়গায় মুসিবতে বিপদে অসুস্থতায় পড়তে পারে, তখন তার সঙ্গে পুরুষ সাথী থাকার প্রয়োজন। এবং ওই সাথী যে কোনো জন হলে হবে না, এমন পুরুষ হতে হবে যারা তাকে বিবাহ করা হারাম। তার স্বামী, শ্বশুর, বাপ, ভাই, এরপরে দাদা, নানা, চাচা, মামা, এইভাবে 14 জন। কতজন? তার নিরাপত্তা দেওয়ার জন্য। 2 নম্বরে তার নিরাপত্তার জন্য এমন একটা লিবাসের প্রয়োজন, যে লিবাসটা তার গায়ের মধ্যে থাকলে কিছু সংখ্যক কুলঙ্গাররা আছে, বেহায়া নির্লজ্জ আছে না নাই? অনেক সময় দেখবেন কলেজের সামনে, হাই স্কুলের সামনে গিয়ে পাগলা কুত্তার মতো বসে থাকে, আছে না নাই? ভদ্রঘরের মেয়েরা কলেজে আসে, স্কুলে আসে, যখন যায় গিয়ে বসে, মোবাইল দিয়ে ফটো তুলে, অনেক সময় খারাপ উক্তি করে, অনেক সময় ব্ল্যাকমেইলিং করে, ফটোটা ভাইরাল করে দেয়, আর দিয়া বলে, "এটা তো আমার সঙ্গে ছিল অবৈধ সম্পর্ক।" ও আমার ভাইয়েরা, যুবকেরা যারা এই কাজটা করেন, একবার চিন্তা করে দেখবেন, আপনার বোনকে নিয়ে যদি কেউ এমন অবস্থা করে, আপনার মেয়েকে নিয়ে যদি করে, আপনার মাকে নিয়ে করে, আপনার কেমন দুঃখ লাগবে, কথা ঠিক কিনা? আবার জেনে রাখবেন, দুনিয়া কেউ যদি অন্যের মেয়ের ইজ্জত নিয়ে ঢং তামশা করে, অন্যের মেয়ের ইজ্জতকে যদি নষ্ট করে, আল্লাহর জাতের কসম, যতদিন পর্যন্ত আল্লাহ তোমার মেয়েকে, তোমার স্ত্রীকে দিয়ে তোমারে বেইজ্জত জমিনে করাইবে না, আল্লাহ তোমাকে মউত দিবে। এজন্য পরের মা বোনকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে এইভাবে কাজ করতে একবার চিন্তা করবেন, এর বদলা দুনিয়ায় ভোগ করতে হবে। এক ভদ্রলোক আমার কাছে এসে কান্দে, কয়, "হুজুর, দোয়া করবা, যা লজ্জিত হইলাম সমাজের কাছে, বেইজ্জত হইলাম, মেয়েটা যা শর্মিন্দা করলো।" হইছে কি? আমার মেয়েটা কলেজে গিয়েছিল, ওখান থেকে আজকে 3 দিন কোনো খবর নাই, অপহৃত হয়েছে, কোথায় চলে গেছে, সম্ভবত অন্য পর যুবকের সঙ্গে কোথায় চলে গেছে, খবর পাইতেছি বিবাহ হয়ে গেছে। খুব কান্দিতেছে। একটু কান্দা বন্ধ হইলে আমি জিজ্ঞাসা করলাম, "রাগ করবেন না, আপনার বিবাহটা কেমনে হয়েছিল?" বলে, "হুজুর, এটা আবার কইতাম কি, বলে শরম শরম লাগে।" কেমনে শরম লাগে? কইন একটু কইন, অসুবিধা নাই। আমি তো অমুক হাজী সাহেবের মেয়েরে লইয়া, জোর করে লইয়া গিয়েছিলাম মেঘালয়, সেখানে গিয়ে বিবাহ করেছি। আমি বললাম, সেই দিন ওই হাজী সাহেবের কেমন দুঃখ লেগেছিল না খুশি লেগেছিল? সেই হাজী সাহেব সেদিন গোটা সমাজের কাছে লজ্জিত হয়েছিল, মাথা নত করেছিল, শরমে ঘর থেকে বাইর হতে পারে নাই। এর বদলা তোমার ভোগ করতে হবে। কথা বোঝা যার? জি ভাইরা আমার, এই জেনাকে বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই পর্দার বিধান দিয়েছেন। আজকে এই মহিলাদেরকে অনেকে বলে ইসলাম পর্দা প্রথা শুরু করে নারীর অধিকার থেকে তাকে বঞ্চিত করেছে, নারীকে অধিকার থেকে বঞ্চিত করে নাই। ইসলাম নারীর সব অধিকার দিয়েছে। আমার ভাইয়েরা, ইসলাম নারীর বাঁচার অধিকার দিল, বিধবা বিবাহের প্রচলন শুরু করলো, পিতার সম্পত্তিতে অধিকার দিল, ভাইয়ের সম্পত্তিতে অধিকার দিল, স্বামীর সম্পত্তিতে অধিকার দিল। এরপরে দেখা যায় বিবাহের সময় সবচেয়ে বড় যে মর্যাদা সম্মান ইসলাম নারীকে দিয়েছে, দুনিয়ার কোনো ধর্ম দিতে পারে নাই, যার নাম হলো মোহর। যার নাম দেওয়া ফরজ না সুন্নত? জি, যারার বিয়া হইছে তারা একটু জোরে কইন, ফরজ না সুন্নত? ফরজ হইলে দেওয়া লাগেনি না না? কোন দিন? মরার বাদে, কিয়ামতের দিন, হাসরের ময়দানে। জি, কোন দিন? অবিবাহিত যারা তারা না, বিবাহিত যারা, আপনারা বলেন কোন দিন? সব আগে। সবচেয়ে উত্তম হলো সম্ভব হয় বিবাহের দিন, যদি সব না পারেন একটা অংশ দিবেন, রাজি আছেন? জি। এখন আরেক সুন্দর এক মাসলা বার করছে, দেখবেন। হুজুর আপনারা না কইন নগদ কিছু দেওয়া বালা, এর লাগে অলংকার যা দিলাম মরে দি দরিলাও। দেখছেন কি পরিমাণ চালাক! কে তোমার এই অধিকার দিয়েছে মোহরের টাকা দিয়ে অলংকার দেওয়া? কে তোমার এই অধিকার দিয়েছে? মোহরের মালিক কে? যে মেয়েটার বিবাহ হচ্ছে, কথা বোঝা যাক, যে মেয়েটার বিবাহ হচ্ছে সে হলো মোহরের মালিক। সেই মেয়েটা কি তার শ্বশুরকে, জামাইকে, বাপকে কইছে যে আমার মোহরের কিছু টাকা দিয়ে আমার কিছু অলংকার লইয়া দিবা? কইছে? এর মোহর থেকে এক টাকা খরচ করার কাহার অধিকার নাই। বড় শরম লাগে, লজ্জা লাগে। কিছু মানুষ আছে নিজের ছেলের বউ, এটা তো নিজের মেয়ের সমান হচ্ছে, তোমার ঘরের পুত্রবধূ, সৌন্দর্যতা তোমার, 3 লক্ষ টাকার স্বর্ণ মোহর দিল, 1.5 লক্ষ টাকার স্বর্ণ অলংকার, কয় 1.5 লাখ মোহরে দিয়ে কাটি লাইবা। নাউজুবিল্লাহ নাই? জোরে বলেন নাউজুবিল্লাহ। যা দিবেন দান করুন। কয় আপনারা নকইন কিছু নগদ হইতো? হ্যাঁ, আমরা কই কিছু নগদ হইতো, মোরের টাকা দিয়া নগদ কইছি। জি, বিবাহ পড়ানোর সময় 10,000 দেন, 20,000 দেন, 50,000 দেন, দিয়ে বলুন মোহর ছিল 2 লক্ষ, নগদ দিলাম 50,000, 1.5 লক্ষ বাকি, যখন চাইবা দেওয়া হবে। এই তো নগদ দেওয়া হইতো। এই নগদ দেওয়ার প্রথা যদি চালু হইতো তাহলে তালাক দেওয়ার সংখ্যা কমতো, কথা ঠিক না? আর মোহরও কমিয়ে আইতো। এখন যে 5 লক্ষ 4 লক্ষ, তারে শুদ্ধ বাজারে তুললে বিকিব 2 লক্ষ, মোহর তার 5 লক্ষ দিছিল নি তার বাবায়, কারণ ঠিক করতে গিয়ে তারা জানে এটা দেওয়া লাগতো নাই। তালাক যদি হয়ে যায়, বিবাহর এই তালাকের পরে বিচারে বয়, এলা কিছু বেকুব বিচারিও আছে। জি, তোমারও দোষ আছে, তারও দোষ আছে, দুজনে বাদ দেও, 2 লাখ আসলো, আচ্ছা 1 লাখ হয়ে যাক, তোমার এই অধিকার কে দিয়েছে? মোহর থেকে 1 লক্ষ যদি হয় 1 টাকা কমানির দুনিয়ার কোন আইন নাই, খোলা ঠিক কিনা? এটা তো দেওয়ার কথা ছিল বিবাহের দিন। নগদ যদি মোহর দেওয়ার প্রথা চালু হইতো আর তালাক দিলে যদি মোহর যত দেওয়া লাগতো, ওই যেগুলি যে কথায় কথায় তালাক দেয়, কারণ তারা জানে তালাক যদি দেয় 10,000 দিলে অইব, আর বিচারি আরো চাইরটারে 1000 1000 দিলেই শেষ। জি জি, কথা ঠিক না? আরেকটা আনমু, আরো যাইব 20,000, দরকার লাগে ছাড়মু, আরেকটা আনমু। যদি তালাক দিতে গিয়ে এই চিন্তা করতো যে আজকে তালাক দিলে কালকে দিতে লাগবে 3 লাখ, কয় লাখ, তখন তাড়াতাড়ি তালাক দিত। আজকে যে আমাদের সমাজে এত তালাকের ঘটনা ঘটে, তার কারণ হলো মোহরের গুরুত্ব কমার কারণে। আওয়াজ করে বলেন, মোহর ফরজ, মোহর। এর জন্য আল্লাহ বলছেন,
وآتوا الصدقات، آتوا النساء صدقاتهن نحلة।
তোমরা তোমাদের স্ত্রী যারা, তাদের মোহরটাকে স্ব ইচ্ছায় আদায় করে দাও। এর জন্য যদি কোনো পুরুষ মোহর নির্দিষ্ট করে আর মোহর আদায় না করে মারা যায়, খুব ভালোভাবে শুনেন, যাদের বিবাহ হয়ে গেছে, যাদের হয় নাই তারাও শুনুক। কোন পুরুষ যদি মোহর নির্দিষ্ট করে বিবাহ করে আর সেই মোহরকে আদায় না করে মারা যায়, কিয়ামতের দিন সেই পুরুষকে আল্লাহ জিনাকারের কাতারে দাঁড় করাবে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন ইবাদতে সেদিন ছুটা সম্ভব হবে না, কারণ স্ত্রীর হক রয়ে গেছে, স্ত্রীর হক রয়ে গেছে। ভাবতে পারেন যে হুজুর এত লম্বা ওয়াজ দিতে আপনি দিলেই সইনি। জি, মোহর ছিল 60,000, কয় হাজার? নগদে দিছি 3 লাখ। সুবহানাল্লাহ বলেন। একদম ব্যাংক অ্যাকাউন্ট করে ফিক্সড ডিপোজিট। কারণ কোন সময় কখন মউত হবে জানি না। কালকে যদি বিদায় হয়ে যায়, লাশ লইয়া বারনির সময় মানুষকে কইব হুজুরের বউর কাছে, স্বামীর উপরে কিছু আপনার দাবি দেওয়া আছে, আপনি মাফ দেন। জি, নির্লজ্জ বেহায়া, 60 বছর স্বামী স্ত্রীর সম্পর্ক করে দুনিয়ায় ছাড়লাম, দুঃখে সুখে সবকিছুতে শরিক ছিল, কিন্তু তার পাওনা 1 লক্ষ বা 80,000, 60,000, 1.5 লক্ষ দিতে পারলাম না। মারা যাওয়ার বাদে আত্মীয় স্বজন, গ্রামের মানুষ কি আমার বউর কাছে দাবি ছুটাইবে? এর মতো বেহায়া আর আছে? কথা বলেন। আল্লাহর ওয়াস্তে নগদে পারন, একসঙ্গে কিস্তিতে পারন, জমি দিয়া হোক, কোনো কিছু দিয়া, নিজে জীবিত থাকা অবস্থায় তাড়াতাড়ি স্ত্রীর মোহরটাকে আদায় করে দিবেন। আল্লাহ যেন দেওয়ার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ।